কার পরিচয়ে জন্ম নেবে নিঝুমের সন্তান? স্বামী হারিয়ে সত্যিই কি তিন মাসের বাচ্চা নষ্ট করে ফেলছেন পাইলট তৌকিরের স্ত্রী নিঝুম? এটি একজন ইউটিউবার ফ্রেন্ডের ভিডিওর ক্যাপশন। হায়রে দুনিয়া, হায়রে মানুষ, মানুষ কি মনুষ্যত্ব হারিয়ে ফেলেছে? যে সন্তান এখনও জন্ম নেয়নি, এখনও পৃথিবীর আলো দেখেনি, সে সন্তানকে নিয়ে কত আলোচনা, কত আজে বাজে মন্তব্য, কত আজে বাজে ভিডিও, উফ কি আর বলবো। কার পরিচয়ে জন্ম নিবে নিঝুমের সন্তান? এই যে কথাটি লিখেছেন, তার আগে কেন একবারও ভাবেননি যে নিঝুম অবিবাহিতা নয়, নিঝুমেরও স্বামী ছিল, নিঝুমও সংসার করেছিল, নিঝুমও ছয় মাস স্বামী সংসার করেছিল। আর ছয় মাস সংসার করা দম্পতি স্ত্রীর তিন মাসের অন্তঃসত্ত্বা হওয়াটা স্বাভাবিক। এই সন্তান পাইলট তৌকিরের, এই সন্তান পাইলট তৌকির ও নিঝুমের পরিচয় বড় হবে। পাইলট তৌকির শুধু মারা গিয়েছেন, কিন্তু তার নাম, ডাক, খ্যাতি, পরিচয় তো মারা যায়নি বা হারিয়ে যায়নি পৃথিবী থেকে। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয় যে কথাটি, নিঝুম প্রথমে তৌকিরকে বিয়ে করতে রাজি ছিল না, ওর কেরিয়ার নিয়েই ব্যস্ত ছিলেন। তখন নিঝুমের বাবা মা বলেছিল তৌকিরের সঙ্গে আগে দেখা করো, তারপর তুমি সিদ্ধান্ত নাও। তো দেখা করার পর তোমার ভালো লাগলে বিয়ে করবে, আর ভালো না লাগলে বিয়ে করবে না। এই কথা শুনে যখন নিঝুম দেখা করতে গেল, তখন তৌকির নিঝুমকে সরাসরি বলেছিল, তুমি তোমার কোনো কথা গোপন বা জমিয়ে রাখবা না, আমাকে বন্ধু ভেবে সব কথা শেয়ার করবা, তোমার সব দুঃখ কষ্ট সুখ দুঃখ আনন্দ বেদনা সব কিছু শেয়ার করবা, আমাকে বন্ধুর চোখে দেখবা। তৌকিরের এই সব কথায় মুগ্ধ হয়ে বিয়ে করে নিঝুম, কিন্তু ভাগ্যের নির্মমতায় হারিয়ে ফেলে নিঝুম তার সেই সুখ দুঃখ শেয়ার করার বন্ধুটিকে, হারিয়ে ফেলে জমানো কথা বলার সাথীকে। এত অল্প সময়ের জন্যে নিঝুমের জীবনে তৌকির এসেছিল যেন স্বপ্নের মতো, কিন্তু এই স্বপ্ন তো ঘুম ভাঙ্গার সঙ্গে সঙ্গে শেষ হয়ে যায়নি। সারা জীবনের জন্য কান্না হয়ে রয়ে গেল নিঝুমের জীবনে। তাই তো তৌকিরকে হারিয়ে পাগল প্রায় নিঝুম। নিঝুমকে শান্ত করার জন্য ঘুমের ওষুধ দেওয়া হচ্ছে। নিঝুমের এই কষ্ট নিঝুমের বাবাও সহ্য করতে পারছে না। এদিকে মেয়ের জামাই পরপারের ডাকে চলে যাওয়াটাও উনি মেনে নিতে পারছে না। অন্যদিকে মেয়েকে কিভাবে শান্ত করে স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনবে তা নিয়ে দিশেহারা বাবা। নিঝুমের বাবা নিঝুমের এই কষ্ট মেনে নিতে পারছে না, মেয়ের এই দুর্দশা এখন সে দেখতে পারছে না। এদিকে তার মেয়ের জামাই চলে যাওয়াটাও সে মেনে নিতে পারছে না। আর এ সময় আপনারা সোশ্যাল মিডিয়ায় যা তা বলছেন নিঝুমকে নিয়ে, নিঝুমের অনাগত সন্তানকে নিয়ে, এটা কি মেনে নেওয়ার মতো? যারা এইসব আজে বাজে ক্যাপশন দিচ্ছেন এবং ভিডিও করছেন, ধিক্কার জানাই আমি আপনাদেরকে এবং ঘৃণা করি আপনাদের এই ধরনের ভিডিও ও ভিডিওর ক্যাপশনকে। পারলে সবাই নিঝুমের জন্য দোয়া করেন, আল্লাহ তাআলা যেন তাকে ধৈর্য শক্তি দেয়, এই সুখ সইবার ক্ষমতা যেন তাকে দেয়। আর এই দোয়া যদি নিঝুম বা নিঝুমের পরিবারের বা তৌকিরের পরিবারের জন্য না করতে পারেন, তাহলে আপনার চুপ হয়ে যান, বন্ধ করুন সদ্য স্বামী হারা বিধবা নিঝুম ও তার অনাগত সন্তানকে নিয়ে এ ধরনের মন্তব্য ও ভিডিও করা। একবার শুধু ভাবুন, এই আপনাদের এই ধরনের মন্তব্য এবং এই ধরনের ভিডিও একজন নিঝুমকে শেষ করে দিতে পারে এবং কোমায় নিয়ে যেতে পারে। এইসব নোংরামি, এইসব নোংরা মন্তব্য করা থেকে বিরত থাকুন, সভ্য জগতে ফিরে আসুন। যদিও আমি এখনও জানি না কথাটি সত্যি কিনা যে নিঝুম অন্তঃসত্ত্বা। যদি সত্যি হয়ে থাকে আমি নিঝুমের জন্য দোয়া করব এবং নিঝুমের অনাগত সন্তানের জন্য দোয়া করব, সন্তানটি যেন ভালোভাবে পৃথিবীতে আসে, সুস্থভাবে পৃথিবীতে আসে। কারণ হচ্ছে এই সন্তানটি নিঝুমের কাছে তৌকিরের শেষ চিহ্ন এবং তার বাঁচার অবলম্বন, তৌকিরের শেষ স্মৃতি।